গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বিকেলবেলা, তো হয়েছে কি, আমি ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠেই দেখি চঞ্চুরা এসছে ডাকার জন্য। ওর মা আসলে অনেকবার ধরে যাওয়ার জন্য বলেছিল, তো আমি ভুলে গেছিলাম, তো ফোনও করেছিল, তো ফোনটাও রিসিভ করিনি। যেহেতু দুপুরবেলা আমার মেয়েকে শোয়াতে না একটু বেশ ভালোই কষ্ট হয়, শোতে চায় না, তো এরকম হয় অনেক সময়, হয়তো ঘুমটা সেই ধরেছে, সেই টাইমে যদি কারুর একবার ফোন চলে আসে তো ঘুমটা ভেঙে গেলে না আর কিছুতেই ঘুম ধরে না। তো সেই জন্য দুপুরবেলা ফোনটা একবার সাইলেন্ট করে দিই। তো অনেক সময় হয় না ভুলে যাই আর খোলা হয় না, তো সেরকমই হয়েছে। তো সেই জন্য ওদেরকে ডাকতে পাঠিয়েছে, আসলে ওদের বাড়িতে যাওয়ার জন্য বলেছিল, আমি ভুলেই গেছিলাম। তো ফাইনালি রেডি হয়ে তারপর বেরোলাম। রেডি হয়ে বলতে ওই একটা স্যুট পরে নিয়েছি, আর ছাদের উপরে না অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো নামিয়ে দিয়ে গেলাম। আর ঘরে লাইটগুলো জ্বেলে দিয়ে গেছি। আর এই যে মাধুরী, তারপর হচ্ছে প্রিয়া, চঞ্চল সবাই এসেছিলো, তো সবাই একসাথে যাচ্ছি। আর এই যে চঞ্চল, তো এখন ওদের বাড়িতে পৌঁছে গেছি। আর ওর মা এই যে মিল্কশেক বানিয়েছিল, তো এই জন্যই ডাকছিল খাওয়াবে বলে, তো ওটাই বানিয়েছিল, তো খেলাম। তারপর হচ্ছে ওখানের যে সব সবাই মিলে একসাথে ঘুরছিলাম আর কি, একটু হাঁটাহাঁটি করছিলাম বিকেলবেলা। আর বাচ্চারা তো বাচ্চাদের সাথে খেলছিলই, তো এভাবেই কাটলো। আর সেরকম কিছুই শ্যুট করলাম না ওখানে, শুধু গল্পই করছিলাম। এক একটা মুহূর্ত থাকে দেখবে যে টাইমটাতে ফোনটা অন করতে ইচ্ছে করে না, প্রত্যেকটা গল্পের এক একটা পয়েন্ট ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে যায়, সেই জন্য। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, এখন সন্ধে হয়ে গেছে। আর আমাদের এদিকে না বেশ ভালোই গরম পড়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব, বিকেলে যদি কোথাও ঘুরতে বেরোই তাহলে ফিরে এসে সন্ধ্যের থেকে রাত্রি পর্যন্ত যে কাজকর্মগুলো থাকে সেগুলো কীভাবে ম্যানেজ করি। তো যাই হোক, আমি দেখছো এদিকে দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে চা, দুধটা দিয়ে দেবো আমার মেয়েকে আর চাটা দেবো আমার হাজব্যান্ডকে। আমি কিন্তু বেরোনোর আগেই চা করে দিয়ে গেছিলাম, খেয়েও গেছিলাম। তো ওর এসে না ও চাটাও নাকি নিয়ে খেতে ইচ্ছে করেনি, তো আমাকেই ফোন করছিল বারবার। তো যাই হোক, আমি তো বাড়ি চলে আসলাম। আর আমাকে বলেছিল যে একটু তুমি থাকো, কিছুক্ষণ পরে আসবে, কিন্তু ওই পুনিতকে যে টিউশন টিচার পড়ায় উনি আমার মেয়েকেও পড়ান, তো ওর ছুটি হয়ে গেল মানে এরপর আমাদের বাড়ি আসবে, তো সেই জন্য ওর সাথেই চলে আসলাম। আর ভাবলাম যে না আর বসে থেকে লাভ নেই, রান্নাটা শুরু করে দিই, তাহলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, ওই খাওয়ার আগে একটু রিল্যাক্স করতে পারি। তো সেই জন্য তো ভেবেছিলাম আলু পটল দিয়ে একটা সিম্পল সবজি বানাবো, পেঁয়াজ রসুন আদা ছাড়াই, যেরকম আলু পাঁচফোড়ন বানাই সেরকম। রোজ রিচ খাবার খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, আর যেহেতু গরমটাও আসছে।
তো সেই জন্যই ভাবছি একটা সিম্পল সবজি বানাবো। তো দেখা যাক তারপর কি হয়। আর রুটিটা না আটাটা মাখাই আছে, তো রুটিগুলো করে নিলেই হবে। দেখবে আটাটা আগে মেখে নিলে রুটি করার সেরকম একটা চাপ থাকে না। তো যাই হোক, আজকে চঞ্চুদের বাড়িতে গিয়ে কিন্তু অনেক মজা হয়েছে। আমরা আগে যে বিল্ডিংটাতে থাকতাম সেই বিল্ডিংয়ের সমস্ত ভাবিদের সাথে দেখা হয়েছিল, সবাই কিন্তু বসেই ছিল। তো সেই জন্য ওদের ঘরে বেশিক্ষণ থাকলাম না, ওখানেই বাইরে সবার সাথে গল্প করছিলাম, সবাই মিলে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম। তো এভাবেই কাটলো বিকেলটা। আর আমার মেয়ে তো খেলাতে ভীষণ মত্ত হয়ে গেছিলো। তারপরে হচ্ছে পুনিতার টিচার আসলো, তো ওর টিউশনের স্যার বলছিল যে ওর সাথে পড়ো। তো আমি ভাবছি যে না, ওর সাথে যদি পড়ে তাহলে বাড়িতে এসে কিন্তু আর পড়ার ওর এনার্জি থাকবে না। তো সেই জন্য বললাম যে না, ও একটু খেলে নিক, তারপর বাড়ি গিয়ে পড়বে। তো যাই হোক, আমি বাইরে থেকে এসে কাজগুলো যেভাবে ম্যানেজ করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে বললাম। তো প্রথমে এসে হচ্ছে আগে যেগুলো গরম করার পার্ট থাকে সেগুলো আগে করে নিই, মানে যদি চা না করা থাকে তাহলে চাটা করে দিয়ে দিই হাজব্যান্ডকে, আর যদি চা করা থাকে তাহলে গরম করে দিই, আর দুধটা তো গরম করতেই হয়। তো তারপর চা দুধ ওদেরকে দিয়ে আমার মেয়ে মোটামুটি টিউশনে বসে যায়। তো তখনকে আমি চলে যাই কিচেনে। তো কিচেনে গিয়ে কাটাকুটি করে আটা টাটা মেখে নিই, তারপর চলে আসি আমি বেডরুম ক্লিন করতে। কারণ একবার যদি ওরা এসে বেডের উপর বসে পড়ে না, তখন আর উঠতে চায় না, আর আমারও তখন আর ইচ্ছে করে না, বিরক্তি লাগে যে আবার উঠিয়ে ঝাড়ু লাগাবো, ঘর ঝাড়া দেবো। তো যাই হোক, মোটামুটি এই ঘরটা করে নিলাম। তারপরে হচ্ছে যাব ওই ঘরটা করতে। তো আমার হাজব্যান্ড স্নান করছে। তো রান্নাঘরে কিন্তু অনেকটা সময়ই কাটালাম। আমি ওই আটাটা তো মেখে রেখেছিলাম, তারপরে হচ্ছে সবজি টবজি কাটাকুটি করলাম, তারপরে হচ্ছে বাসন ছিল কতকগুলো, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তো বাসনগুলো ধুলাম। তারপরে হচ্ছে আমার মাসিমণি ফোন করেছিল, তো মাসিমণির সাথেও অনেকক্ষণ ফোনে গল্প করলাম। তো ততক্ষণে আমার মেয়ের ছুটিও হয়ে গেছে, মানে প্রায় মোটামুটি 1 ঘন্টা ছিলাম। তো কিচেনের কাজ আমার সবই মোটামুটি কমপ্লিট, আর সেরকম কোনো কাজ নেই। তো এরপরে হচ্ছে আমি এই যে বেডগুলো ঝেড়ে তারপর হচ্ছে ঘরগুলো একেবারে ঝাড়ু দিয়ে নেব, তাহলেই মনের শান্তি। এরপর বাকি যা যা কাজকর্মগুলো আছে সেগুলো আমি আরামসে সেরে নিতে পারবো। আর এই যে ওর পড়া হয়ে গেছে, তো বেডে বইগুলো এভাবেই ছড়ানো ছেটানো ছিল, তো সেগুলোই আগে উঠিয়ে নেব। তো এই অভ্যেসটা কিন্তু ওর ভালো, ও কিন্তু পড়ার পরেই যখন ওর মুড ভালো থাকে তখন বই তুলে রাখে, আর যখন থাকে না তখন তুলে না। এখন যেহেতু পাপা আছে, তো ওর মানে এখন সবথেকে বেশি তাড়া হচ্ছে ওর পাপার সাথে ও খেলবে। তো যাই হোক, ওর পাপাকে বলছিল যে আইসক্রিম খেতে যাব, তো ওর পাপা বললো যে না, আজকে সন্ধে হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে, আজকে যেতে হবে না। তো ওর পাপাকে বলছে তাহলে আমাকে টাকাটা দিয়ে রাখো। আর আমি এই যে টাকাতে হাত দেওয়া না একদমই অপছন্দ করি, কারণ বাচ্চা ছেলে সবসময় মুখে হাত দেয়, তারপর এইসব টাকা পয়সা নিয়ে খেলাটা ঠিক মনে হয় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই বেডটাও আমার গোছানো হয়ে গেল। আর এখনও না অনেক জামা কাপড় আছে, সেগুলো সব ভাঁজ করতে হবে। তবে আজকে আর ভাঁজ করলে মানে ওদিকটাতে লেট হয়ে যাবে, তো সেই জন্য এগুলো একদিকে রেখে দিলাম। এরপর হচ্ছে ঘরটা ঝাড়ু দেব। তো ঘরে নোংরা না থাকলেও কিন্তু দেখবে ঘরটা মনে হয় যে বিছানা ঝাড়ার পর আরেকবার ঝাড়ু দিয়ে নিই, কেন কি তাহলে বেশ ভালোই লাগে। আর না দিলে না তখন ভালো লাগে না। তবে অনেকে বলে রাত্রিরে ঝাড়ু নাকি দিতে নেই, দেওয়া উচিত নয়। তো আমি জানি না, তবে ঘর নোংরা থাকলেও সেটাও ভালো লাগে না কিন্তু। তবে আমি ওই যে নোংরাগুলো বাইরে ফেলি না, একটা ডাস্টবিনের মধ্যে রেখে দিই, সেগুলো সকালে ফেলি। তো এই যে আমার সমস্ত কাজকর্ম করে আমি হচ্ছে জামা কাপড় চেঞ্জ করব, তখন মানে ঘর টর ঝাড়ু দিয়ে তারপরে জামা কাপড় মানে বাড়িতে পরা শোয়ার যে জামা কাপড় সেগুলো পরে নিই, তাহলে হচ্ছে একটা রিল্যাক্স ফিল করি। আর ফ্রেশ হওয়ার পর দেখবে ঘর যদি বালিতে কিচকিচ করে তখন ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকে না আমরা বোঁদে বানানোর প্রিপারেশন নিয়েছি। এই যে দেখো মানে ফ্রাই করতে বসে গেছি। আর এই যে অনেকগুলো হয়েছে, তো এরপরেও কিন্তু আবার গুলে মানে বেসন গুলে আবারও বোঁদে ছাঁকবো, এগুলো শেষ হয়ে যাওয়ার পরে।
এখানেই আমার অনেকটা টাইম পেরিয়ে গেছিলো, মানে অনেকক্ষণ ধরে আমি বোঁদের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আসলে আমিই ভাবলাম যে যখন যে কাজটা করছি সেটা একবারই করে নেওয়া ভালো, না হলে একটু একটুর জন্যে আবার কী দরকার করার, একবারে অনেকটা করে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবো। আর এইগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা সম্ভব না, আমার তো কোমরে ব্যথা হয়ে যায়। তো আমার হাজব্যান্ড হচ্ছে গ্যাসটাকে নিচে নামিয়ে দিয়েছে। আর এগুলো খেতে যা লাগছিল না, একেবারে মুড়মুড় করছিল। আমার মেয়ে মানে অর্ধেক খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমি পুরো মনোযোগ লাগিয়ে নিয়েছি। আর রান্না বান্না, রুটি করা সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো শেয়ার করলাম না, রোজ তো দেখিয়েই থাকি। আর এই যে আমার মেয়ে ডান্স করছে, ও ডান্স প্র্যাকটিস করছে, যে ডান্সগুলো ওকে মানে ও তুলেছে সেগুলোই কিন্তু প্র্যাকটিস করছে। তো ওকে মোবাইলে দিয়ে দিলে দেখবে সবসময় কিন্তু পড়াশোনার ইচ্ছে থাকে না, তো মোবাইলে দিয়ে দিলে ও কিন্তু বাড়িতে নিজে নিজে প্র্যাকটিস করে নেয়।
তো এভাবে ভাগ ভাগ করলে করালে কিন্তু ওরাও বোরিং ফিল করে না। কখনো ওকে পড়ানো হয়, কখনো হোম টাস্ক, কখনো বলা হয় তুমি ডান্সটা প্র্যাকটিস করো, কখনো আবার ড্রয়িং করানো হয়। তো ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট, এরপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা, আমরা কিন্তু সবজির প্ল্যানিং চেঞ্জ করেছিলাম, দেখাচ্ছিলাম যে আমি পটল কাটছিলাম, কিন্তু পটল না, পেঁপেগুলো ছিল, তো পেঁপে দিয়ে সবজি বানিয়েছি। আর খেতেও না ভীষণ সুন্দর হয়েছিল। মটর আলু দিয়ে পেঁপের তরকারি বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর এই যে বোঁদেগুলোও না খুব ভালো হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।